আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে আনাস ঘুম থেকে উঠছে আর আমি বিছানা গুছায় নিচ্ছি, কিন্তু পানির বোতলগুলো রাখছিলাম ওইখানে, কিন্তু সব হচ্ছে ফালাই দিছে। তো এখানে বারান্দা থেকে কাপড় চোপড়গুলো নিয়ে আসছি। আর এই যে আনাস এখানে খেলতেছে, মানে সে বেলসা ধরে খেলতেছে। বেলসাটা নতুন আনছিল বাবা কালকে, তো এখনও এটাতে ময়লা ফালাই নাই, ও হচ্ছে এটা দিয়ে খেলতেছে। তো ওর হাত থেকে এটা নিয়ে নিব। তো আজকে হচ্ছে আনাসকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়াইতে হবে। তো ইমু বারবার ফোন দিয়ে বলতেছিল, আমি তো এই এলাকায় নতুন আসছি, আমি চিনি না। পরে আমার বলতেছিল এখানে যাও এখানে যাও। পরে হচ্ছে আগে চাপড়ি বানাই নিই, আমার খুব ক্ষুধা লাগছে আসলে। আমি মানে বানাইতে বানাইতেই খাওয়া শুরু করছি, আমার এত ক্ষুধা লাগছে, মানে বারোটা বাজে বারোটা বেজে গেছিলো। তো খুবই ক্ষুধা লাগছিল দেখে হচ্ছে আমি কিছুটা খেয়ে ফেলছি, আর কিছুটা নিয়ে হচ্ছে মাংস ঝোল নিয়ে বসছি। তো আনাসকে হচ্ছে ভিটামিন এ ক্যাপসুল খাওয়াইতে হবে, এই জন্য হচ্ছে আমি আর প্যাম্পাসটা খুলে দিই নাই, পরে ওটা পরেই নিয়ে যাবার হচ্ছে বলগুলো বেসিনে নেয় আর বারবার হচ্ছে কান্নাকাটি করে যে ওইখানে চলে গেছে ওর খেলনা। তো খেলতে থাকুক, আমি এখানে নাস্তা করতে থাকি। এই যে আবারও সে বলগুলো নিয়ে হচ্ছে বেসিনে দিবে, তার কাজই এগুলা। সারাক্ষণ হচ্ছে এখানে খেলনা ফালায় দেয় আর কান্নাকাটি করে, নামাইতে পারে না। তাই তো হচ্ছে ওর এই ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানোর পরে হচ্ছে আমি সমোসা নিয়ে আসছি, একটা বেজে গেছে। তো একটু নাস্তা করে নিতেছিলাম, কারণ রান্না করতে করতে বিকাল হয়ে গেছে। তো এর মধ্যে হচ্ছে ইমু আবার হচ্ছে আমার শাশুড়িকে নিয়ে আসছে। তো নিয়ে আসার পরে হচ্ছে ইমু বাসায় এসে বলতেছে খুব ক্ষুধা লাগছে, তাড়াতাড়ি রান্না করতে। তো এখানে হচ্ছে আমি কিছু বেগুন মানে ভাজি করছি আর কিছু পটল ভাজি করতেছিলাম। তো মানে বেগুনগুলো ভুনা করব আর পটল ভাজি। তো এখানে বেগুন ভুনার জন্য আমি মানে মশলা যা যা লাগে সব কিছু দিয়ে দিছি, জিরা বাটা আর হচ্ছে পেঁয়াজ বাটা দিয়ে, আর টমেটো, কাঁচামরিচ, তারপর হচ্ছে মানে হলুদ গুঁড়া, লবণ সব কিছু দিয়ে একসাথে দিয়ে দিছি। আর এখানে অল্প একটু পানি দিয়ে হচ্ছে আমি মানে বেগুন ভুনাটা করে নিচ্ছি। আর সন্ধ্যায় হচ্ছে আমার শরীরটা এত খারাপ লাগতেছিল, আজকে নাস্তা বানাইতে বানাইতে অনেক দেরি হয়ে গেছে, কারণ সারাদিন এত কাজ করার পরে হচ্ছে মানে সন্ধ্যায় করতেছিলাম, তাই নুডলস আর পাস্তাটা রাঁধতে রাঁধতে নয়টা বেজে গেছিলো। আমি এখানে হচ্ছে সব কিছু একসাথে সিদ্ধ করে নিছি। আর এখানে একটু সবজি দিয়ে হচ্ছে বরবটি, আলু, গাজর, টমেটো দিয়ে আমি মানে সবজি দিয়ে নুডলসটা রান্না করব। তো এখন হচ্ছে নুডলসটা আমি একসাথে মিক্সড করে নিতেছি, আর লবণটাও ভালো করে চেক করে নিব, আর মশলা যা যা লাগে সব কিছু দিয়ে হচ্ছে রান্না করব। আগের বাসায় আমার দুই চুলা ছিল, কিন্তু এই বাসায় হচ্ছে আমার এক চুলা, সিলিন্ডারে, এটা বাসাটা হচ্ছে সিলিন্ডারের, তো তাই এক চুলা। তো পরের দিন সকালবেলা হচ্ছে আমি একটু খুদের ভাত রান্না করতেছিলাম, কারণ হচ্ছে আমার শাশুড়ি সকালবেলা হচ্ছে কি খাবে, তো আমি বলছি আচ্ছা ঠিক আছে আমি খুদের ভাত রান্না করে দিতেছি। তো খুদের ভাত আর সরিষা ভর্তা ছিল, আগের দিন রাত্রে আমি সরিষা ভর্তা করছিলাম, সেটা দিয়ে যে আমি খাইতেছি। আর আনাস হচ্ছে বিরক্ত করতেছে। তো দুপুরে হচ্ছে লাউ দিয়ে ডাল দিয়ে রান্না করছিলাম। এখানে হচ্ছে আমি যে মানে জিরা আর পেঁয়াজ বাটা দিয়ে আমি হচ্ছে মিক্সড করে নিতেছি। পরে হচ্ছে ফোড়ন দিব। লাউটা একদম ফ্রেশ ছিল, মানে ডালের সাথে দেওয়ার সাথে সাথেই গলে গেছে, বেশ সময় নেয় নেই। তো পরে হচ্ছে আমি ফোড়ন দিয়ে নামাই নিছি। তো আমি এখানে ভালো করে হচ্ছে মশলাটা দিয়ে নাড়াচাড়া করে দিতেছি। দেখি লাউয়ের থেকেই অনেক পানি বেরোইছে, আমি ডালে একটুও পানি দিই নেই, মানে লাউয়ের থেকে অনেক পানি বেরোইছে। তো এখানে হচ্ছে আমি একটু ঢেঁড়স ভাজি করে নিতেছি। আর আজকে না ঢেঁড়স ভাজিতে আমি লবণ দিতেই ভুলে গেছি। আমি এই জন্যই বারবার চিন্তা করতেছি কী ব্যাপার ঢেঁড়স ভাজি হইতে তো এত সময় লাগে না, কিন্তু আজকে মানে অনেক সময় লাগতেছিল। পরে চেক করে দেখি লবণই দিই নেই, তো এই জন্য ঢেঁড়স ভাজিটা এমন লাগতেছিল। তো সন্ধ্যায় হচ্ছে একটু পেঁয়াজু বানাইছি, যেহেতু হচ্ছে আমার শাশুড়ি আছে নাস্তা একটু বেশি করেই বানাইতে হয়। আর ইমু যেহেতু সন্ধ্যায় আসে, ইদানিং আমি নাস্তাই খাই না, কিন্তু এখন হচ্ছে যেহেতু মানে বাসায় মেহমান আছে নাস্তা তো বানাইতেই হবে। তো এই যে আমি পেঁয়াজগুলো হচ্ছে দিয়ে দিছি চুলায়, আর কিছুটা উঠায় নিছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।